নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি, বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি। তুমি আছো মোর জীবন মরণ হরণ করি। তোমার পাইনি কুল, আপনা মাঝারে আপনার প্রেম তাহারও পাইনি তুল। উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ মম চাহিয়া রয়েছে নিমেষ নিহত একটি নয়ন সম। অগাধ অপার উদাস দৃষ্টি নাহিক তাহার সীমা। তুমি যেন ওই আকাশ উদার, আমি যেন ওই অসীম পাথার। আকুল রয়েছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা। তুমি প্রশান্ত চিরনিশিদিন, আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল অনিবার। যত দূর হেরি দিক দিগন্তে, তুমি আমি একাকার, তুমি আমি একাকার।
কবিতাটি যদি ভালো লেগে থাকে তো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন।